সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার চ্যানেলের আজকের আয়োজনে থাকছে ছোট খামারিরা কোন জাতের ভেড়া দিয়ে ভেড়া পালন শুরু করবেন, এই সম্বন্ধেই থাকছে আমার আজকের ভিডিওতে। তো ভাই শুরু করি ভিডিওটা। ছোট খামারিদের জন্য দেশি ভেড়া পালন সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ। দেশি ভেড়া যদি পালেন আপনারা তাহলে এটা কম ঝুঁকিপূর্ণ, ঝুঁকি কম। দেশি ভেড়া একসঙ্গে 2-3টা বাচ্চা দেয়, সে তুলনায় সংকর জাতের ভেড়া একটা থেকে দুইটা বাচ্চা দেয়। তবে সংকর জাতের ভেড়া আকারে বড় এবং ওজনে বেশি হয়। দেশি ভেড়ার তুলনায় একই বয়সে একটা ভেড়া, মনে করবেন দেশি ভেড়া 6 মাস বয়স, আরেকটা সংকর জাতের ভেড়া থেকে প্রায় দ্বিগুণ মাংস পাওয়া যায়। মানে একই দিনে হয়েছে, একই দিনে হয়েছে একটা সংকর জাতের ভেড়া একটা দেশি ভেড়ার বাচ্চা, কিন্তু 6 মাস, মনে করবেন 6 মাস বয়স, 6 মাসের মধ্যে যে সংকর জাতের ভেড়ার দেশি ভেড়াটা, এতে দেশি ভেড়াতে সংকর জাতের ভেড়া দ্বিগুণ মাংস পাওয়া যায়। তবে সংকর জাতের ভেড়ার একটি সমস্যাও আছে। এই ভেড়ার সমস্যা হইল সংকর জাতের ভেড়া বারবার গরম হয়, একেতে দুইবার গরম হয় এবং ভেড়ার গর্ভপাত হতে পারে। এবং এই ভেড়াটার সম্ভাবনা কি, এটা গর্ভপাত হয়, মানে বাচ্চা পেটে থেকে, যেটা আমরা বলি বাচ্চা পড়ে গেছে, এটা হয়। আর ভেড়া মনে করবেন দেশি ভেড়া, এটা হলো যদি একবার হিডে আসে তাহলে এটার কোনো ই করে না, কিন্তু সংকর জাতের ভেড়া এরকম হিডে আসলে তারা একটু সমস্যা করে। তো সো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো।